অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনার কাছে বাইশ তেইশের আইসার পাঁচতলা কোনো ট্রাক্টর আছে কিনা, চাষের হোক বা টলির হোক, যে কোনো একটা হলেই হবো। তো তাদের জন্য নিয়ে আসলাম আইসার ফোর এইট জিরো পাঁচতারা দুই হাজার বাইশের মডেল, একচল্লিশশো ঘন্টা চলা, টলি সহকারে বিক্রয় হবে। তো ট্রাক্টরের কন্ডিশন যদি দেখাই কি কি খোলা পড়ছে, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে একবার, যেহেতু বাইশ সালের মডেল একবার ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে এবং ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের কাজ করছে। আর ক্লাচ প্লেট কিন্তু যায় নিজের দোষে, ড্রাইভারের দোষে। ড্রাইভার ওই ক্লাচে যখন পাও দিয়ে চালায় তখন কিন্তু ওই ক্লাচ প্লেট দ্রুত দ্রুত যায়। তো দেখেন এই ক্লাচ প্লেটটা লুজ, ক্লাচ প্লেট খুলছিল, ক্লাচ প্লেট খুলে যে ক্লাচ প্লেটের ফাইবার ওটা চেঞ্জ করে দিছে। এবং টায়ারের বিট, টায়ারের বিট একশোর মধ্যে সত্তর পার্সেন্ট আছে, যেহেতু তেলের ব্রেকের একটি ট্রাক্টর, অয়েল ব্রেক, জায়গায় ব্রেক, এই জন্যে টায়ারের বিট একটু বেশি খাইছে। আর বেশি খাওয়া বলছি কি, তারপরে যে বিট আছে চাষ করতে পারবেন, দুই তিন সিজন চাষ করতে পারবেন, চাষের বিট আছে। এবং সামনের টায়ার, আর এই যে ডিশগুলো লাল হয়ে আছে এগুলো কিন্তু আয়রন, আয়রন আয়রন এই যে আয়রনওয়ালা পানি দিয়ে গাড়ি ধুইছে, ধোয়ার পরে যে লাল হয়ে গেছে। আর মূল কথা হলো এই ট্রাক্টরটি বেশিরভাগ এই আপনার টলিতেই চলছে, চাষ কম চালা হয়েছে, চাষে কম ব্যবহার করা হয়েছে। তো টলিতে চালাইয়া দেখেন ইন্ডিকেটারটা ভাঙছে, এখানকার ইন্ডিকেটারটা ভাঙছে। আর স্টার্টিং থেকে শুরু করে সব এ টু জেড ভালো আছে। আর গাড়ির দামও কিন্তু কম রাখা হয়েছে, টলি সহকারে যারা ফুল সেট খোঁজেন টলি সহ নেবেন, একেবারে টলি সহই বেচা হবে। আর এক কথা বলতে বর্তমানে নিয়ে আপনাদের কোনো খরচা করা লাগবে না, পাঁচ টাকার যে খরচা বা দশ টাকার খরচা, এমনকি মোবিলও চেঞ্জ করা লাগবে না, কোনো খরচা করা লাগবে না, যেমন আছে এমনই আপনারা কিনা দুই চার পাঁচ বছর চালাইতে পারবেন। খোলার মধ্যে শুধু ফুয়েল পাম্প খুলছে এবং ক্লাচ প্লেট খুলছে, লিপ কভার এসব কিন্তু খোলে নাই। দেখেন এই যে মডেল দুই হাজার বাইশের, আর কন্ডিশনও কিন্তু ভালো। আইসার ফোর এইট জিরো পাঁচ এই যে সামনে সামনেটা, এবং এই সাইডে আপনার দেখাই হাইড্রোলিক পাম্প কিন্তু এখনও অরিজিনাল আছে, ডাইনামা সেলফ সব কিন্তু অরিজিনাল আছে, ব্যাটারি স্টারি যা আছে সবই অরিজিনাল আছে। হ্যাঁ, টলিটা যদি দেখাই আপনাদেরকে, টলিটা হচ্ছে আপনার পঁচানব্বই সিফটির একটি টলি, পঁচানব্বই সিফটির। আর টলিও ভালো, চ্যানেলের টলি, চ্যানেল দিয়ে তৈরি করছে, আগে অ্যাঙ্গেল এক সময় বানাইছিল, এখন চ্যানেলের টলি। এই টলি সহ ট্রাক্টর বিক্রয় হবে। তো যারা যারা আমাকে বলছিলেন যে ভাই পাঁচতলা গাড়ি লাগবো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। ট্রাক্টরটিও কিন্তু কম দামে সেল করা হবে, টলিটাও কিন্তু ভালো, টলির যে টায়ারগুলো, এই টায়ারগুলো কিন্তু ভালো। ইয়া করো তো গাড়িটা স্টার্ট দাও তো, দাও স্টার্ট দাও, স্টার্ট দাও। না বেশি দাম ছাড়া লাভ নাই, যেহেতু বেচা বিক্রি বেচা বিক্রি করাই হবে, এরকম একটা দাম দেওয়া হয়েছে, ভালো হয়েছে। হয়তো হরেনটা হরেনটা ডাইরেক্ট হয়ে গেছে, হ্যাঁ হরেনটা ডাইরেক্ট হয়ে গেছে। ইয়া করো, হাইড্রোলিকটা একটু বাঁচাও।
আসলে হাইড্রোলিক ভাসানোর উদ্দেশ্য হচ্ছে যে হাইড্রোলিক আসলে ঠিকঠাক আছে কিনা, আর টলির নিচটা দেখাবো আর কি, টলির নিচে কিরকম আছে এটা দেখাবো, দেখার জন্য হাইড্রোলিক ভাসা। এই যে ট্রাক্টরের পিছন সাইড, তো টলি চালাইলে কি হয়, ওই যে ওই যে বেলচা ওইখানে রাখছে, এই বেলচা দিয়ে এই যে জায়গার ইন্ডিকেটার এই যে ভাঙছে, এটা হচ্ছে ঘোরার কারণে, এই যে এদিক ঘুরছে দেখেন গাইস, ওই পাশেরটা কিন্তু ঠিক আছে, ওই পাশের ইন্ডিকেটার ইন্ডিকেটার পিছনে ব্যাকলাইট এগুলা ঠিক আছে, কিন্তু এই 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 সাইডে বেলচার আগে এই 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 সাইডেরটা ভাঙছে। আর টলি বললাম চ্যানেলের, দেখেন চ্যানেলের বডি, চ্যানেলের টলি নামা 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 হয়েছে, আবার কারেন্টের তার বাজবো। বডি ফ্রেশ, হাইড্রোলিক থেকে শুরু করে এ টু জেড ফ্রেশ। এই দেখেন, ইয়া করো একটু আইগে দাও, আইগে দিয়ে বন্ধ করো। আবার ওই পাশে বেড়া আছে, বেড়ার জন্য লাগে না। ক্লাস করো, ক্লাস করো, হ্যাঁ আইগে দাও। ইয়া নামো, নিউট্রাল করো, নিউট্রাল করো, গাড়িটা নিউট্রাল করো। হ্যাঁ হয়েছে, এই গাড়িটা একটু আগায় দাও তো, বুঝতেছে না ও আসলে গাড়ি চালায় না তো। নামো, যাও তো একটু আগায় দাও তো। গাড়ি কি কোনোদিন চালাইছিলাও? চালাইছিলাও না, এই প্রথম। আচ্ছা ঠিক আছে। গেট আরেকবার একটু স্টার্ট দাও তো, আরেকবার স্টার্ট দিয়ে গিয়ারগুলো আসলে ঠিক আছে কিনা দেখি। অফ। কো শব্দ হয়, কো শব্দ হয়, তাহলে কিভাবে গাড়ি চালাইলে গাড়ি শব্দ হয়? হ্যাঁ, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই।
সবই ঠিক আছে, কম করা হচ্ছে ওই জন্য গিয়ার পরে নেই।
ক্লাসটা কম করা হয়েছিল না, তো ক্লাস কম ধরার কারণে কিন্তু গিয়ার পড়ে নাই। আর ও ড্রাইভারও না, নতুন মানুষ, আজকে বোধহয় ট্রাক্টর প্রথম স্টার্ট দিছে, গিয়ার ফেলার মানে এই জন্য গ্যারাজ গ্যারাজ গিয়ারগুলো করতেছে। তো গাইজ যারা কিনবেন অবশ্যই আপনারা গাড়িটার কাছে আসতে পারেন, দেখতে পারেন। যেহেতু ট্রলি এবং ট্রাক্টর মিলে কিন্তু দাম রাখা হয়েছে সাত লক্ষ সত্তর হাজার টাকা। এখানে অল্প কিছু টাকা দামাদামি করার অপশন আছে। যারা আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে, যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।